আসসালামু আলাইকুম। আমি কিন্তু কয়েকদিন ধরে একটা সমস্যায় পড়ে রয়েছি। সমস্যাটা কিন্তু আপনারা সবাই কম বেশি জানুনি। সমস্যাটা হলো যে হয়তো আমার লগে কিছু পোলাপান আছেন, তারা কিন্তু আমার চ্যানেলে কাম করতো, ওই ভিডিওগুলো কিন্তু ডিলিট করবার লাগিয়া আমার হুমকি দিছে যে তোমার চ্যানেল থেকে আমার যতগুলো ভিডিও আছে সব ভিডিওগুলো ডিলিট করো। আমার কিন্তু এইভাবে হুমকি দিছে। ওরা হয়তো জানে না যে আমি কেউ হুমকি থেকে ডরাই না। ওরা কিন্তু এটাও ভাবছে যে যদি চ্যানেল থেকে ভিডিওগুলো ডিলিট করে তাহলে অবশ্যই তার চ্যানেলটার মধ্যে কিন্তু মনিটাইজ যাবো আর কি, এটা ভাবছে আর কি। কিন্তু সেটা আমি বুঝবো মনিটাইজ যায় না কি যায়। যদি মনিটাইজ জায়গা আমার অসুবিধা নাই, অনেকটা কপালে যদি না থাকে অসুবিধা নাই। কিন্তু এটাও আবার কইছে মানুষের কাছে কয়ে ফিরায় যে আমি নাকি তাগর চ্যানেল থেকে বাই করে দিছি, তাগর চ্যানেলটা মাইরে দিছি, এগুলো কিন্তু মানুষের কাছে কয়, ঠিক আছে। তো ওই জন্যেই আন্যগর সামনে আন্যগর সাক্ষী রেখিয়া আমি এই চ্যানেল থেকে ভিডিওগুলো হয়তো ডিলিট করবো। আর একটা কথা কি, আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম, অল্প সামথিং ভুল হয়েছিল, আমি স্ক্রিন রেকর্ডিং করছিলাম, কিন্তু স্ক্রিন রেকর্ডিংটা হয়তো হয় নাই, না হওয়ার কারণে কিন্তু আমি ওই ভিডিও ডিলিট করা হয়নি, দেখার হইতেছি না। আর যত হনি তার মানে যতটুকু তার মানে আমি দেখার হইতেছি, এ নিয়ে স্ক্রিনে লক্ষ্য করুন যে আমি তাগর ভিডিওগুলো আমার চ্যানেলে একটা ভিডিও রাখবো না আর ওগর একটা ফেজ রাখব না। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, এই যে স্ক্রিনে লক্ষ্য করুন, আমি ওয়াইটি স্টুডিওতে গেলাম, যাওয়ার পরে এই যেন ভিউয়াল দিলাম, দেওয়ার পরে ওগো আমি তলে থেকে গেলাম, ঠিক আছে। তলে কিন্তু বহুত ভিডিওটা ডিলিট করছি আমি, ওটা হয়তো আগের কইলাম তো যে স্ক্রিন রেকর্ডিং হয়তো আমি দিতে পারি না এনে করে, সরি, তার জন্য সরি। এই জন্য কয়েকটা ভিডিও আছে, বাকি যত ভিডিও আছেন এটা কিন্তু আমার হয়তো লগে যারা যারা ভিডিও বানাইতো তারা কিন্তু কম বেশি জানে আমার চ্যানেলে কোনটি ভিডিও আছেন, তারাও জানে। তো তারা অবশ্য কিন্তু যদি ভিডিওটা দেখে তারা বুঝতে আছে যে হ ভিডিওটা ডিলিট করছে। কারণ এনে যদি আনলিস্ট রাখি, এই যে দেখুন, এই যে এই ছেলে বিয়ের পাগল, এটা কিন্তু প্রাইভেট করে রাখছি, এটা কিন্তু দেখা যাচ্ছে। আনলিস্ট প্রাইভেট যদি করে রাখি তাহলে কিন্তু দেখাবো, এনে শু করবো, কিন্তু একটা ভিডিও শু করতেছে না। এনো এই যে আমি একটা রোস্ট করছিলাম, হয়তো আগে অল্প স্বল্প রোস্ট করছিলাম আর কি, রোস্ট করছিলাম, এটা রোস্ট করছিলাম, এই কয়েকটা ভিডিও রোস্টিং আছে। এই ছেলে বিয়ের পাগল, এটা কিন্তু আমার নিজস্ব ভিডিও তার মানে। তারপরে এটা হয়তো আমি জানি না এটা ভিডিওটা কোনের, তাও আমি ভিডিওটা ডিলিট করে দিই, কারণ এটা ভিডিওটা তাগরই হবো, ডিলিট করে দেই। তো এই দেখেন আমি সামনে একটা ভিডিও ডিলিট করলাম, আগের তো বটি ডিলিট করছি, সরি, তার জন্য সরি দেওয়ার পেলাম না। তারপর এই যে একটা আছে ছেলে বিয়ের পাগল, এটা তো কইলামই, এটা অবশ্যই তাগরি হবো, এটা ডিলিট করলাম। তারপরে আপনার এই যে দেখা আছে আজকে ভিডিও বানালাম না, তার মানে আজকে আমি ভিডিও বানাইলাম না, এটাও আমারই কন্টেন্ট, আমি বানাইছি। তারপরে এই যে দেখেন রোজার মাসে বিড়ি হয়তো খাওয়া নিষেধ, এটাও একটা বানাইছিলাম আমি। এই জন্য হচ্ছে কত টাকা খরচ করলাম, এটাও কিন্তু আমি বানাইছিলাম। এই যে নিউ ফানি ভিডিও, এটা কিন্তু হয়তো তাগর ওভার পারে, কিন্তু আমি এত শিওর না, ডিলিট করে দিলাম এটা। তাও এটা সব কিন্তু আমার এই জায়গাতে কিন্তু সব আমার ভিডিও আছে, আমার ফেস দেওয়া শুধু আমি আছি, কম বেশি থাকলে আমার ক্যামেরাম্যান আছে শাহাবুল, ও থাকতে পারে। তারপরে এনে দুটো ভিডিও দেখাইতেছে, আমরা রাইতে রাইতে তার মানে একটা ভূতের একটা অভিনয় করছিলাম, হরার ফিল্মের লাহান বানাবার চাইছিলাম। এই দুটো ভিডিও আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে? এই দেখেন ডিলিট করলাম, এই যে একটা ডিলিট করলাম। তারপরে এই যে জায়গায় তারপরে একটা আছে এই মিয়া অখমিয়া, মিয়া বেশ অখমিয়া, এটাও ডিলিট করে দিলাম। এই জায়গাতে তারাও আছে, ডিলিট করে দিলাম, ঠিক আছে? তারপর কিন্তু আমি দেখতেছি না তারা থাকা বললা। এই যে দেখেন আরেকটা ভিডিও থাকতে পারে, হাড্ডি কখনো মাংস হয় না, এটা বহুত দিন আগের ভিডিও, তো কম বেশি দেখছুনি। এটাও আমি এতটুকু শিওর না, তাও আমি বাড়িতে যা অল্প যাচাই বাছাই কইরা তারপর ডিলিট করে দিব, হয়তো এই দেখার পারতেছি না আমি, কারণ ইউটিউবে যাবো ডাইরেক্ট। তো তারপরে এই যে দেখতেছেন যেগুলো ভিডিও সব আমার নিজের ভিডিও, নিজের। তো এই যে একটা আছে আজকে কাকড়া বিরিয়ানি রানবো, ঠিক আছে? এই ভিডিওটা হয়তো তারাও আছে, ওই জন্য আমি ডিলিট করে দিলাম। তারপর এই যে লাইভ করছিলাম, লাইভে কিন্তু তারা আসিন, আমরা হয়তো ভলিবল খেলার টাইমে ওরা আসিন, ওই ভিডিওটা ডিলিট করে দিলাম, ঠিক আছে? তো এই জন্য একটা আছে, এই জন্য একটা আছে। তারপরে এই যে একটা দেখতেছুন ভুটান মে ঘুমনে আয়া হে, ঠিক আছে? এটা কিন্তু আমি ব্লগ বানাইছি, অবশ্যই আমার ব্লগের পাশে যে মনে হয়ে থাকুক আমার কোনো আহা যায় না, এটা কিন্তু তাদের কোনো ভিডিও না, তো এটা কাটলাম না। আর ধরুন এই যে সব ব্লগ, এই যে এই ধরনের হেল্পিং করছিলাম, এই যে হেল্পিং করছিলাম, এই যে দেখুন আমি সব ভিডিও আমার। এই যে একটা দেখেছুন ভূতের বাড়ি, এটা কিন্তু আমি ই করছিলাম, আমি তার মানে অভিনয় করছিলাম। এই যে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, সব আমার হেল্পিং চ্যানেল যারা যত ভিডিও আছে সব কিন্তু আমারই, যদি ভিডিও দেখতেছেন সব আমারই। এনে কিন্তু তার ভিডিও নাই বর্তমান, সব কাটিয়ে দিছি, এই জন্য সব আমার এনো সব। আরেকটা কথা কবার পারুন বা হয়তো ওরাও কবার পারে যে এই ভিডিওতে আমি আছি। একটা কথা কই যে সাপোজ ধরুন যদি আমি একটা ব্লগিং করতেছি, ব্লগিংয়ের পাশে যদি তারা থাকে, এটা কিন্তু আমার কোনো দোষ নাই, কারণ তারা আসিন, বুঝছেন? তারা আসিন, আর এটা কিন্তু তাদের কোনো কন্টেন্ট না, তাদের ভিডিও না, এটা কিন্তু আমারই ভিডিও, আমার নিজস্ব ভিডিও। তো এই দেখেন, তারপরে নাই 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 নাই, আর একটা ভিডিও নাই তাগর, আমি জানা সত্ত্বেও নাই কি আর কি। তারপর আমি বাড়িতে যা চেক করবো যে ওর ভিডিও আছে নাকি। তো আমি তো দেখলানি যে ওগর যতগুলো ভিডিও আছেন সব কিন্তু আমি ভিডিও ডিলিট করে দিছি। ওগর ভিডিও কোনো ভিডিও আমি চ্যানেলে রাখছি না আর রাখতামও না, এটা আমি নিয়ত করছি। কারণ যেদিন আমার কইছে আমাগর ভিডিও চ্যানেল থেকে ডিলিট করো, সেদিন আমার মাথায় রক্ত উঠে গেছে গা। আবার নাকি একজনে কইছে যে ওর চ্যানেল থেকে আমার ভিডিও ডিলিট করামু। আমার আর কষ্ট করে কল লাগবে না, কারণ আমার একজনে কইছে যে চ্যানেল থেকে ভিডিও ডিলিট করো, ওই জন্য আমি চ্যানেলে যতগুলো ভিডিও আছে তোমাগর, হ্যাঁ, সব ভিডিও কিন্তু আমি ডিলিট করে দিছি, একদম সব ক্লিয়ার। চাহে আমার মনিটাইজ থাক চাহে না থাক, আমার কোনো আফসোস নাই, আহে যায় না। কারণ আমি নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলতেছি। তো ইউটিউব চ্যানেলের নাম একটা ভাবছি যে আমিনুল অন টাইম দিমু, কারণ আমি হেল্পিং করবার চাই। তো চ্যানেলটা হয়তো অবশ্যই দু একদিনের ভিতরে খুলমু, যেহেতু আমি একটা গোপ্রো অর্ডার দিছি। গোপ্রোটা কিন্তু আমার হাতে যে সময় আবো ওই টাইম কিন্তু আমি একটা চ্যানেল খুলমু। তো অবশ্যই এনে করে কমু যে আমি কবে চ্যানেল খুললাম, কি চ্যানেল নাম কি দিলাম, অবশ্যই এনে করে কমু। তো এনারা জেনে সাপোর্ট করা পারুন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।